সুপ্রিয় বন্ধুরা, আজ যে কথা আমি বলতে চলেছি সেটা কোনো সাধারণ কথা নয়। এটা কোনো সাধারণ কাহিনী, কোনো ভয় দেখানো প্রবচন বা কোনো সামান্য টোটকা নয়। এটা সেই গুপ্ত জ্ঞান যা আমাদের শাস্ত্রগুলো সবসময় গোপন করে রেখেছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই কথা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারেনি। এটা সেই রহস্য, যদি সঠিক সময়ে বোঝা যায়, সঠিক মন নিয়ে করা যায়, তাহলে মানুষের ভাগ্য পাল্টাতে এক মুহূর্তও লাগে না। আমাদের সনাতন ধর্মে প্রতিটি জিনিস, প্রতিটি সম্পর্ক, প্রতিটি অবস্থার পেছনে গভীর অর্থ আর অপার শক্তি লুকিয়ে আছে। কিন্তু প্রজন্মের পর প্রজন্ম অনেক কথা হয়তো ভুলে গেছে বা ভুলভাবে বোঝানো হয়েছে। তাই আজ যখন আপনারা এটা শুনছেন, তখন পুরো হৃদয় দিয়ে শুনুন, কারণ হতে পারে আজকের এই জ্ঞানই আপনার সিন্দুকের তালা খুলে দেবে, আপনার ঘরের ভাগ্য ফিরিয়ে দেবে, আর আপনার আগামী প্রজন্ম পর্যন্ত ধন, সুখ আর সমৃদ্ধির প্রবাহ রেখে যাবে। সুপ্রিয় ভক্তগণ, আজকের কথা এক বিধবা নারীর সাথে জড়িত। সমাজ তাকে দয়ার চোখে দেখে, কখনো কখনো মানুষ তাকে অশুভ পর্যন্ত মনে করে। কোথাও তাকে পুজো থেকে দূরে রাখা হয়, কোথাও মানুষ তার সামনে শুভ কাজ করতে ভয় পায়। কিন্তু সত্য কি? সত্য হল, যে নারী নিজের স্বামীকে হারিয়েছে, যে নিজের সৌভাগ্য হারিয়েছে, যে পৃথিবীর সব কিছু হারিয়েছে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আত্মাদের মধ্যে একজন হয়ে যায়। কারণ বন্ধুরা, যখন বাইরের শৃঙ্গার শেষ হয়ে যায়, তখন ভেতরের তেজ জেগে ওঠে। যখন মনের সবচেয়ে বড় দুঃখ সহ্য করে ফেলা হয়, তখন আত্মা তপস্বী হয়ে যায়। যখন জীবনের সবচেয়ে ভারী পরীক্ষা দিয়ে ফেলা হয়, তখন ভেতরে এমন এক শক্তি জন্ম নেয় যা কোনো সাধু, কোনো ঋষি, কোনো যোগীর থেকে কম থাকে না। সুপ্রিয় বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য সোনার উপো, বড় অনুষ্ঠান, দামি দান এসবের পেছনে ছোটেন। কিন্তু আমরা ভুলে যাই, ঈশ্বর দেখাতে নয়, ভাবনায় প্রসন্ন হন। মা লক্ষ্মী সোনায় নয়, পবিত্র মন আর কর্মে আকৃষ্ট হন। আর সবচেয়ে বড় সত্য, যেখানে এক তপস্বী আত্মার আশীর্বাদ পাওয়া যায়, সেখানে কখনো দারিদ্র থাকতে পারে না। এবং এক বিধবা নারী শুধু তপস্বী নন, তিনি চলমান তপস্যা, তিনি ত্যাগের মূর্তি, তিনি দুঃখে শুদ্ধ হওয়া আত্মা, তিনি ঈশ্বরের সবচেয়ে কাছে দাঁড়িয়ে থাকেন। কারণ যে পৃথিবীতে সব হারিয়েছে, তার ঈশ্বরই একমাত্র সহায় হয়।
তাই বন্ধুরা, যদি কারো জীবনে ধনের অভাব থাকে, ঋণ উঠছে না, দোকান চলছে না, চাকরি আটকে আছে, ঘরে কল্যাণ টিকছে না, যতই পরিশ্রম করো কিন্তু ভাগ্য সাথ দিচ্ছে না, তাহলে তার সমাধান টাকা, পূজা, অনুষ্ঠান বা ছোটাছুটিতে নয়, এক তপস্বী আত্মার কৃপায় লুকিয়ে আছে। এখন প্রশ্ন ওঠে, এমন নারীর কাছে কি চাইতে হবে? ধন, কাপড়, খাবার, উপহার? না সুপ্রিয় বন্ধুরা, এগুলোর বদলে আপনি ক্ষণিক জিনিস পাবেন। দুদিন লাভ হবে, তারপর আবার সেই অবস্থা ফিরে আসবে। যে জিনিস চাইতে হবে সেটা অদৃশ্য, কিন্তু তার প্রভাব পুরো জীবন বদলে দেয়। আর এটা শুনে প্রথম মুহূর্তে আপনারা চমকে উঠবেন। আপনাকে সেই বিধবা নারীর দুঃখের একটি ক্ষুদ্র অংশ চাইতে হবে। হ্যাঁ বন্ধুরা, দুঃখের অংশ। নিশ্চয়ই এটা শুনে মনে প্রশ্ন ওঠে, কেন দুঃখ চাইবে? কিন্তু এই জায়গাতেই সেই গুপ্ত আধ্যাত্মিক বিজ্ঞান লুকিয়ে আছে, যা যারা শুধু পূজা প্রসাদ আর মন্ত্র বোঝেন তারা বুঝতে পারেন না। কিন্তু যারা কর্ম আর শক্তির রহস্য বোঝেন তাদেরই ভাগ্যের দরজা খোলে। কারণ বন্ধুরা, দুঃখ চাওয়ার অর্থ এই নয় যে সেই নারী দুঃখী হয়ে যাবেন। দুঃখ চাওয়ার অর্থ হল আপনি তার বোঝা ভাগ করে নেওয়ার অনুমতি নিচ্ছেন। আর যখন কোনো মানুষ কারো দুঃখ ভাগ করে নিতে প্রস্তুত হয়, তখন তার জীবন থেকে দারিদ্র্য আর কাঙ্গালপনা পালিয়ে যায়। কর্ম বলে, যে অন্যের ব্যথা ভাগ করে নিতে প্রস্তুত তাকে ঈশ্বর খুশি বেঁধে দেন। আর যখন বিধবা নারী, যিনি তপস্বী আত্মা, মনে মনে আশীর্বাদ দেন, তখন সেই ঘরে সেই আশীর্বাদ পৌঁছায়। সে ঘর কখনো খালি থাকে না, না টাকা আটকে থাকে, না সুখ আটকে থাকে, না কল্যাণ আটকে থাকে। সুপ্রিয় বন্ধুরা, আজ আপনারা রহস্যের দরজা খুলে ফেলেছেন, কিন্তু এটা এখনও অসম্পূর্ণ। বন্ধুরা, এখন আমরা সেই সবচেয়ে গভীর আধ্যাত্মিক রহস্যে পৌঁছে গেছি, যার কারণে মানুষের ভাগ্য উপরে ওঠে আবার নিচেও পড়ে যায়। এই রহস্য এত সূক্ষ্ম যে সাধারণ মানুষের চোখে পড়ে না, কিন্তু যে বুঝে ফেলে তার জীবনের পুরো দিক বদলে যায়। এটা কর্ম, ভাগ্য আর বিশ্বের নিয়মের সাথে জড়িত। আজ আমি আপনাদের সেইটাই সহজ সরল ভাষায় বোঝাতে চলেছি, যাতে যে পড়াশোনা করেনি সেও পুরোপুরি বুঝতে পারে। সুপ্রিয় বন্ধুরা, পৃথিবীতে সুখ আর দুঃখ এমনি এমনি আসে না। প্রতিটি মানুষ এই জন্মে ঠিক সেইটাই ভোগ করে যা সে আগের জন্মে আর এই জন্মে করেছে।
যেমন বুনবে তেমনি কাটবে, এটাই কর্মের নিয়ম। কেউ ধনী কেন জন্মায়, কেউ গরিব কেন, কেউ সুখী কেন থাকে, আর কেউ কাঁদে কেন, এর মূল এই কর্মতত্ত্বেই। প্রতিটি দুঃখ, প্রতিটি সমস্যা, প্রতিটি গরিবী সব কোনো না কোনো পুরনো কর্মের ফল। ঠিক তেমনি যে ব্যক্তি খুব খুশি, নিরাপদ বা সমৃদ্ধ থাকে, সেও তার আগের শুভ কর্মের ফল ভোগ করেছে। এখন বন্ধুরা ভেবে দেখুন, যখন কোনো নারীর স্বামী তার জীবন থেকে চলে যায়, যখন তার সৌভাগ্য ছিনিয়ে নেওয়া হয়, যখন তার সংসার ভেঙে পড়ে, তখন কেমন দুঃখ হয়। এই দুঃখ সাধারণ মানুষের বোঝার বাইরে। এই দুঃখ এত বড় যে তার আগের জন্মের অনেক খারাপ কর্ম একসাথে পুড়ে ছাই হয়ে যায়। সেই দুঃখ যেন আগুন হয়ে তার আত্মাকে তপ্ত করে, আর সেই নারী সেই আগুন পেরিয়ে সোনার মতো শুদ্ধ হৃদয় নিয়ে বেরিয়ে আসে। পৃথিবী হয়তো তাকে অভাগী মনে করে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে সে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী আত্মা হয়ে ওঠে। তার প্রতিটি অশ্রু তপস্যা হয়ে যায়, তার প্রতিটি আহ্বান ত্যাগ হয়ে যায়, তার নীরবতা ধ্যান হয়ে যায়, তার নিঃস্বার্থ জীবন সাধনা হয়ে যায়। এই কারণে তার আশীর্বাদেও শক্তি থাকে, আর তার অভিশাপেও শক্তি থাকে। তাই বলা হয়, বিধবাকে কখনো কাঁদতে নেই, তার হৃদয়ে কখনো দুঃখ দিতে নেই, কারণ যে তার হৃদয়ে আঘাত দেয় সে সরাসরি নিজের ভাগ্যকে আঘাত করে। এখন বন্ধুরা, মূল কথা এখান থেকে শুরু। সেই বিধবা নারীর কাছে দুঃখ চাওয়া থেকে আপনার ভাগ্য কিভাবে জ্বলে ওঠে। প্রথম কথা, আপনি আসলে দুঃখ কিনছেন না, আপনি দুঃখ ভাগ করছেন। যখন আপনি তার কাছে গিয়ে মনে মনে খাঁটি করুণা নিয়ে বলেন, মা, আপনি যে ব্যথা হৃদয়ে ধরে আছেন তার একটি ক্ষুদ্র কণা আমাকে দিন, যাতে আপনার বোঝা একটু হালকা হয়, তখন আপনি তার কাছে দুঃখ চাইছেন না, আপনি বিশ্বকে বার্তা দিচ্ছেন, আমি কারো ব্যথা ভাগ করে নিতে প্রস্তুত। বিশ্ব তৎক্ষণাৎ আপনার কর্ম চিনে ফেলে, কারণ পৃথিবীতে মানুষ সুখ ছিনিয়ে নেয়, লাভ নেয়, কাজের জিনিস চায়, কিন্তু কারো ব্যথা ভাগ করে নেওয়া খুব দুর্লভ। আর বন্ধুরা, এটাই প্রকৃতির নিয়ম। যে মানুষ অন্যের ব্যথা ভাগ করতে এগিয়ে আসে, ভগবান তার জীবনের দুঃখ ভাগ করা শুরু করে দেন। সেই মুহূর্ত থেকে কঙ্গালপানা সরতে থাকে, ধনের প্রবাহ শুরু হয়, ভাগ্যের বন্ধ দরজা খুলতে থাকে, আর কল্যাণ, সাফল্য ও শান্তি জীবনে নেমে আসতে থাকে। কারণ আপনি কারো বোঝা হালকা করেছেন, তাই বিশ্ব আপনার বোঝা হালকা করে দেয়। আপনি দুঃখ ভাগ করার ইচ্ছা দেখিয়েছেন, তাই ঈশ্বর আপনার সুখ বাড়িয়ে দেন। এই কারণেই সুপ্রিয় বন্ধুরা, অনেকেই মন্দিরে লাখো লাখো টাকা দান করেও সুখ পায় না, আর কেউ কোনো দুঃখীকে সত্যি হৃদয়ের দুটি কথা বলে ধনী হয়ে যায়।
কারণ ঈশ্বর চড়ানো দেখেন না, ভাব দেখেন। মা লক্ষ্মী হীরা দেখেন না, কর্ম দেখেন। ভাগ্য টাকা নয়, মানবতার দাড়িপাল্লা মাপে। সুপ্রিয় বন্ধুরা, এখান থেকেই পরের কথা শুরু, আর এই অংশটা সবচেয়ে রহস্যময় ও জীবন বদলে দেওয়ার মতো। এখন পর্যন্ত আপনারা বুঝেছেন করুণা ও পরোপকারের ভাব কিভাবে ভাগ্য পাল্টে দেয়, কিন্তু এখন বোঝার বিষয়, এটা কেবল ভাবনা নয়, এটা বিশ্বের এক অবিচ্ছেদ্য নিয়ম। যখন মানুষ হৃদয়ে এই সত্যি ইচ্ছা জাগায় যে কারো বোঝা কমে গেলে আমি একটু দুঃখ সহ্য করে নেব, তখন সেই মুহূর্তে বিশ্ব তার মধ্যে সেই শক্তি জাগায় যার সামনে দারিদ্র্য, অসাফল্য ও দুর্ভাগ্য টিকতে পারে না। এটা সেই মুহূর্ত যখন মানুষ ভেতর থেকে বদলাচ্ছে, আর মানুষ যখন ভেতর থেকে বদলায় তখন ওই জীবন বাইরে থেকে বদলায়। ভাগ্য বাইরে থেকে পাল্টায় না, ভাগ্য প্রথমে হৃদয়ের ভেতরে পাল্টায়। সুপ্রিয় বন্ধুরা, পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। এক, যারা কেবল নেওয়ার জন্য এসেছে, আর অন্য যারা দেওয়ার জন্য এসেছে। যে কেবল নেয় তার ভাগ্য সীমিত থাকে, কিন্তু যে দেওয়া শিখে যায় তার ভাগ্য অসীম হয়ে যায়। আর দেওয়ার সবচেয়ে বড় জিনিস কি? টাকা নয়, জিনিস নয়, বরং কারো ব্যথা একটু ভাগ করে নেওয়ার ভাবনা। এটাই সবচেয়ে বড় দান, সবচেয়ে বড় তপ ও সবচেয়ে বড় পুণ্য। যখন আপনি কোনো বিধবা মায়ের দুঃখ ভাগ করার ভাব রাখেন, সেই মুহূর্তে আপনি তার জীবন সহজ করার জায়গায় তার কর্মও হালকা করে দিচ্ছেন। আর যখন তার কর্ম হালকা হয়, সে ভেতর থেকে আশীর্বাদ দেয়। বলে দিক বা না বলে দিক, তার আশীর্বাদ সরাসরি আপনার ভাগ্যে লিখে ফেলা হয়। মনে রাখবেন সুপ্রিয় বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে সত্যি আশীর্বাদ তারই হয় যে দুঃখ সহ্য করেছে। কারণ যে কেবল সুখে ছিল তার আশীর্বাদে আগুন থাকে না, কিন্তু যে হারিয়েছে, সহ্য করেছে, কেঁদেছে, তার আশীর্বাদ পাথরেও ফুল ফুটিয়ে দিতে পারে। বিধবা নারীর চোখের জল সাধারণ জল নয়, সেগুলো তপস্যার আগুনে পবিত্র হয়ে গেছে। তার হৃদয় থেকে বেরোনো আশীর্বাদে সেই শক্তি থাকে যা মানুষের জীবনের সবচেয়ে বড় বাধাও এক মুহূর্তে সরিয়ে দিতে পারে। আর যখন আপনি দুঃখের পাশে দাঁড়ান, কিছু না চেয়ে, কোনো পরিচয় না চেয়ে, কোনো প্রতিদানের ইচ্ছা না রেখে, তখন বিশ্ব আপনার ভাগ্যকে সেই জায়গা থেকে তুলে এমন জায়গায় পৌঁছে দেয় যার কল্পনাও আপনি করতে পারেননি। সুপ্রিয় বন্ধুরা, করুণা বিশ্বের সবচেয়ে উঁচু তরঙ্গ। ধন তার ছায়া, ভাগ্য তার দাসী, আর সমৃদ্ধি তার ফল।
যেদিন মনে করুণা জন্মালো, সেদিন থেকেই ঘরে কল্যাণের প্রবাহ শুরু হয়ে গেল। ভাবুন, একটি হৃদয় যে অন্যের চোখের জল মুছে দিতে প্রস্তুত, ভগবান তার চোখে কিভাবে জল দেবেন? একটি মন যে অন্যের কষ্ট ভাগ করতে চায়, ভগবান তাকে কষ্ট কিভাবে দেবেন? এটা হতে পারে না। ভগবান খুব ন্যায়পরায়ণ, কিন্তু তার চেয়েও বেশি দয়ালু। যে দয়ার পথে চলা শুরু করে, তার পিছনে লক্ষ্মী ও নারায়ণ নিজেই চলতে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সে নয় যে অনেক টাকা উপার্জন করে, বরং সে যে অন্যের ব্যথা থেকে তার অংশ নিজের উপর নেওয়ার ক্ষমতা রাখে। এটাই আসল ধনী হওয়ার মাপকাঠি। যে কেবল নিজের জন্য উপার্জন করে সে ধনী হতে পারে, কিন্তু যে অন্যের জন্য বাঁচে সে মহাধনী হয়ে যায়। ধন কেবল সিন্দুকের ভেতরে থাকে না, ধন হৃদয়ে থাকে। আর যেখানে হৃদয়ে দয়া থাকে, সেখান থেকে ধন, শান্তি, সম্মান ও সৌভাগ্য কখনো চলে যায় না। এই কারণেই সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন কিছু লোক কম উপার্জন করে, কিন্তু তাদের ঘরে কখনো অভাব হয় না। আর কিছু লোক অনেক উপার্জন করে, তবু অস্থির থাকে। কেন? কারণ সমৃদ্ধি পরিশ্রম থেকে আসে না, সমৃদ্ধি কর্ম ও করুণা থেকে আসে। মনের বিশাল ভাব সৌভাগ্যকে কাছে টানে, যেমন চুম্বক লোহাকে টানে। যখন হৃদয় বড় হয়, তখন জীবন বড় হয়। আর এটা মনে রাখবেন ভক্তরা, মা লক্ষ্মী ঘরে পা রাখেন যখন হৃদয়ে দয়া জীবিত থাকে। যেখানে হৃদয়ে করুণা নেই, সেখানে পূজা মন্ত্র, কোটি টাকা ও দামি উপহারও কোনো কাজ করে না। কিন্তু যেখানে হৃদয়ে করুণা আছে, সেখানে এক মুঠো চাল, এক ফোঁটা জল আর একটি সত্যি ভাবও ভাগ্য পাল্টে দিতে যথেষ্ট। এই কারণেই কোনো বিধবা মায়ের দুঃখ ভাগ করার ভাব কেবল আধ্যাত্মিক কাজ নয়, বরং ধনের সবচেয়ে গভীর, সবচেয়ে গোপন ও সবচেয়ে দ্রুত ফল দেওয়া নিয়ম। কারণ যে দুঃখ ভাগ করে সে কখনো দুঃখী থাকে না, আর যে অন্যের চোখের জল মোছে সে কখনো কাঙ্গাল থাকে না। যেদিন আপনার হৃদয়ে এই ভাব জেগে উঠবে, সেদিন বুঝবেন ভাগ্য আপনার জন্য দৌড়তে শুরু করেছে। সুপ্রিয় বন্ধুরা, এই রহস্যকে আরও গভীরভাবে বুঝুন, কারণ এই বিন্দুতেই মানুষের ভাগ্য সত্যিই পাল্টাতে শুরু করে। যখন কারো জীবনে ধন, উন্নতি ও সাফল্য আটকে থাকে, তখন আসল কারণ টাকার অভাব নয়, বরং ভেতরে জমে থাকা কর্মের ভারী বাধা। আর যখন হৃদয়ে করুণা জাগে, নিঃস্বার্থ ভাব ওঠে আর আত্মা কোনো দুঃখীর ব্যথায় শরিক হতে প্রস্তুত হয়, তখন সেই করুণাই সেই বাধা কেটে ফেলে।
যেমন নর্দমায় ময়লা আটকে গেলে জল আসে না, ঠিক তেমনি জীবনে ধনের প্রবাহ বন্ধ হয়ে যায়, সুযোগ বন্ধ হয়ে যায়, আর ভাগ্য সাথ দেয় না। কিন্তু যেদিন মানুষ নিঃস্বার্থভাবে কোনো পীড়িত ব্যক্তির কষ্ট কমানোর ইচ্ছা করে, সেদিন সেই ভাবনাই সেই কর্মের ময়লা পরিষ্কার করে দেয় আর ভাগ্যের জল পুরো শক্তিতে বইতে শুরু করে। সুপ্রিয় বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন আসে, আমরা কি বিধবা মাকে সরাসরি বলে দেব যে আপনার দুঃখ আমাকে দিন? একদম না। এমন বললে তার আত্মায় আঘাত লাগবে আর পুরো সাধনা বৃথা হয়ে যাবে। এটা এক গোপন ক্রিয়া, এক নীরব সাধনা, যা কাউকে না জানিয়ে, না দেখিয়ে, কোনো পরিচয় না চেয়ে করতে হয়। এই সাধনার প্রথম নিয়ম, ভাব শুদ্ধ হতে হবে। যদি মনে লোভ থাকে যে চলো এই উপায় করে দেখি কোটিপতি হয়ে যাই, তাহলে কখনো কাজ করবে না। এখানে টাকা পাওয়ার লোভ চলে না, এখানে হৃদয়ের শুদ্ধতা চলে। যখন কোনো বিধবা মায়ের ব্যথা দেখে আপনার হৃদয়ে সত্যিই করুণা জাগে, যখন চোখে নিজে থেকে জল আসে, যখন আত্মা বলে যদি আমি তার দুঃখ একটু কমাতে পারতাম, তখন বুঝবেন আপনি এই সাধনার যোগ্য হয়ে গেছেন। এখন বন্ধুরা জানুন সঠিক পদ্ধতি। আপনার আশেপাশে এমন কোনো বিধবা মাকে চিনুন যিনি আর্থিকভাবে সংগ্রাম করছেন বা খুব সরল, সত্যবাদী ও ধার্মিক, বা যিনি জীবনে অনেক দুঃখ সহ্য করেছেন, বা আপনার আত্মীয় হতে পারেন, পাড়ায় থাকেন এমন কেউ, গ্রামের কোনো মা বা যিনি মন্দিরে আসা যাওয়া করেন। শুধু মনে রাখবেন, তার প্রতি আপনার হৃদয়ে সত্যি সম্মান থাকতে হবে। তারপর পরবর্তী ধাপ, গোপন সাহায্য। এটাই সাধনার মূল। আপনাকে এমন দান বা সাহায্য করতে হবে যাতে তিনি কখনো জানতে না পারেন কে করেছে। যেমন তাদের দরজায় চুপি চুপি রেশন রেখে আসা, অন্যের হাত দিয়ে কিছু টাকা পাঠানো, বাচ্চাদের পড়াশোনার খরচ গোপনে তুলে দেওয়া, শীতে কম্বল বা কাপড় দেওয়া, কিন্তু নাম না জানিয়ে, কোনো শুভ উপলক্ষে মিষ্টি বা ফল পাঠানো, কিন্তু পরিচয় প্রকাশ না করে। সুপ্রিয় ভক্তগণ, এখানে দান ছোট বা বড় মুখ্য নয়, মুখ্য গোপন থাকা। কারণ যেই মহান ব্যক্তি নিজের দানের ঢাক পেটায়, তার পুণ্য সেই মুহূর্তে শেষ হয়ে যায়। গোপন দান অসীম গুণ ফল দেয়, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, অন্তরের প্রার্থনা। যখন আপনি সেই সাহায্য করছেন বা আপনার পাঠানো জিনিস তাদের জায়গায় রাখা হচ্ছে, সেই সময় চোখ বন্ধ করে বড় ভালোবাসা ও গভীর করুণা নিয়ে মনে মনে প্রার্থনা করুন, হে মা, আপনি ত্যাগ ও তপের মূর্তি, আমি আপনার ব্যথা অনুভব করি, আপনার বোঝা একটু হালকা হোক, এটাই আমার সত্যি ইচ্ছা। আপনার দুঃখের মধ্যে থেকে একটি ক্ষুদ্র কণা আমাকে দিন, আমি তা সৌভাগ্য মেনে জীবনে গ্রহণ করছি, যাতে আপনার বোঝা কমে আর আমার জীবন থেকে কঙ্গালপানা চিরকালের জন্য চলে যায়।
সুপ্রিয় ভক্তগণ, এটাই সেই চাওয়া যা আপনাকে পৃথিবীর প্রতিটি সম্পদ এনে দেবে। এটা ধন চাওয়া নয়, কারো দুঃখ চুরি করা নয়, এটা সেই যন্ত্রণা সহ্য করার নিঃস্বার্থ ইচ্ছা যা তাকে হালকা করে। আর ঈশ্বর এমন মানুষকে কখনো খালি থাকতে দেন না। মনে রাখবেন, এই ক্রিয়ার পর তা ভুলে যেতে হবে। বারবার ভাবা, হিসাব করা বা আশা রাখা সাধনাকে নষ্ট করে দেয়। বীজ বোনার পর ক্ষেত খুঁড়ে খুঁড়ে দেখে না, ধৈর্য রেখে ফুল ফুটতে দেয়। ঠিক তেমনি ফল সময় মতো নিজে থেকে আসবে। ভক্তগণ, এটা কোনো সাধারণ উপায় নয়, এটা ভাগ্য বদলানো সাধনা। আর যেদিন এই সাধনা সঠিক ভাব নিয়ে করা হয়, সেদিন থেকে দারিদ্র্যের নক্ষত্র ভেঙে যায় আর ধন সমৃদ্ধি ঘরের রাস্তা খুঁজতে থাকে। সুপ্রিয় বন্ধুরা, যখন মানুষ এই পবিত্র সাধনা করে ফেলে, যখন সে কোনো বিধবা মায়ের গোপন সাহায্য করে আর মনে মনে তার দুঃখের এক অংশ নেওয়ার প্রার্থনা করে, তখন বুঝবেন সে তার জীবনের মাটিতে ভাগ্যের বীজ বুনে দিয়েছে। বীজ বোনার পর কৃষক ক্ষেত খুঁড়ে দেখে না যে অঙ্কুর এসেছে কিনা। সে ভরসা রাখে, ধৈর্য রাখে, জল দেয়, পরিশ্রম করে, আর সময় এলে পুরো ক্ষেত সোনালি ফসলে ভরে যায়। ঠিক তেমনি আপনি কর্মের বীজ বুনে দিয়েছেন, এখন তাকে সময় দিন, বিশ্বাস দিন আর শ্রদ্ধা দিন। ধীরে ধীরে কোনো শব্দ ছাড়াই, কোনো দেখানো ছাড়াই আপনার জীবনে পরিবর্তন শুরু হবে। যে কাজ বছরের পর বছর আটকে ছিল, হঠাৎ তা খুলতে থাকবে। টাকা যেখানে আটকে যেত সেখান থেকে বইতে লাগবে। যে দরজা বন্ধ ছিল খুলতে লাগবে। যে বিপদ মাথায় চেপেছিল সরতে লাগবে। ঋণ যা বোঝা হয়ে গিয়েছিল শোধ হতে লাগবে। ঘরে কলহ থাকলে সেখানে শান্তি আসতে লাগবে। মনে অস্থিরতা ছিল সেখানে তৃপ্তি ও স্থিরতা আসতে থাকবে। আপনি নিজে অনুভব করবেন কোনো অদৃশ্য শক্তি আপনার সাথে আছে। আর এই শক্তি কোনো মানুষের নয়, এটা সেই পুণ্যের শক্তি যা আপনি অর্জন করেছেন, সেই পুণ্য যা আপনি কারো দুঃখের বোঝা কমানোর ভাবে অর্জন করেছেন। হয়তো সেই বিধবা মায়েরও সেটা জানা নেই, কিন্তু সেই পুণ্যকে আপনার জীবনে পৌঁছতে কেউ ঠেকাতে পারবে না। এটা কোনো জাদু নয়, এটা সনাতন ধর্মের কর্মতত্ত্বের মহান ফল। যদি আপনার ভাব নির্মল হয়, উদ্দেশ্য সত্য হয়, মন স্বার্থমুক্ত হয়, তাহলে ফল অবশ্যই মিলবে, আর প্রচুর মিলবে। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই সাধনা ধৈর্য চায়। আজ করলেন আর কাল কোটিপতি হয়ে গেলেন এমন হয় না। যেমন গাছ বাড়তে ও ফল দিতে সময় লাগে, তেমনি পুণ্যকেও ফলতে সময় লাগে। আপনি নিজের কাজ করে যান সততার সাথে, ভালোবাসার সাথে, করুণার সাথে, আর দেখবেন আপনাকে একই পরিশ্রম করতে হবে, কিন্তু ভাগ্য আপনার পক্ষ হয়ে কাজ করবে।
আগে আপনি ধনের পেছনে ছুটতেন, এখন ধন আপনার পেছনে আসবে। এই কারণেই যশমুনি বলতেন, গোপন দান সমুদ্রে ফেলা ফলের মতো, তার ফল ঝড়ের মতো ফিরে আসে। সুপ্রিয় বন্ধুরা, আরেকটা গভীর কথা, যখন আপনি কোনো বিধবা মায়ের সাহায্য করেন, তখন কেবল তার পেট ভরে না, তার হৃদয় ভরে। তার মনে হয় ঈশ্বর তাকে ছেড়ে যাননি। আর যখন কোনো ভাঙা হৃদয় থেকে আশীর্বাদ বেরোয়, সেটা আকাশে আটকে না গিয়ে সরাসরি সেই মানুষের জীবনে বর্ষিত হয় যে তাকে সাহায্য করেছে। তাই পরের বার যখন কোনো বিধবা মাকে দেখবেন, তখন দয়ার চোখে নয়, সম্মানের চোখে দেখবেন। তিনি কোনো দুর্বল নারী নন, তিনি তপ ও ত্যাগের মূর্তি। তার মধ্যে সাধনার শক্তি আছে, বৈরাগ্যের আগুন আছে, আর আশীর্বাদের বল আছে। আর যদি আপনার মধ্যে সত্যিই করুণা জাগে, তাহলে সুযোগ পেলে চুপি চুপি সাহায্য করে দেবেন। আর সাহায্য করার সময় মনে মনে বলবেন, মা, আপনার দুঃখ একটু আমার ভাগে, আর আপনার আশীর্বাদ আমার জীবনে। এই এক কণাই ভাগ্যের পুরো দিক বদলে দেবে। এই এক কণাই গরিবের পাহাড় ভেঙে দেবে। এই এক কণাই জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে দেবে। এটা কোনো সাধারণ জ্ঞান নয়, এটা সেই রহস্যগুলোর মধ্যে একটা যা প্রজন্ম প্রজন্মে কেবল কয়েকজনই পায়। এটাকে জীবনে গ্রহণ করুন আর দেখুন কিভাবে ভাগ্য নিজে দরজায় টোকা দেয়। এটাই সত্য, এটাই ধর্ম, এটাই কর্মের মহান সিদ্ধান্ত। এখন হৃদয় থেকে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।